লাউয়ের খোসা বাটা। মজাদার এই রেসিপিটা যদি কেউ দেখতে চান তাহলে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি মোটামুটি। তাই প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা রেসিপি সঙ্গে নিয়ে। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। আজকে এনেছি এই যে দেখুন বন্ধুরা, লাউয়ের খোসা। আমি গতকাল লাউ খেয়েছিলাম, তো লাউয়ের খোসা ফেলে না দিয়ে রেখে দিয়েছিলাম লাউয়ের খোসা বাটা করব বলে। প্রথমে আমি এই খোসা সিদ্ধ করে নেব। লাউয়ের খোসা বাটা করার জন্য চুলায় আমি আগে থেকে পানি বসিয়ে দিয়ে গিয়েছিলাম। পানিতে ব্লক চলে আসছে। ব্লক চলে আসার পর আমি কিছুটা পরিমাণ হলুদ দিয়েছি। এখন লাউয়ের খোসাগুলো সব দিয়ে দেব। একে একে সবগুলো লাউয়ের খোসা আমি দিয়ে দিলাম। আমি কিন্তু অল্প পরিমাণ পানি দিয়েছি যাতে সেই পানিটুকু আর ফেলে দিতে না হয়। তারপর দিচ্ছি আদার টুকরা। আমি এখানে কয়েকটা আদার টুকরা দিলাম। তারপর দিলাম রসুন। তারপর দিচ্ছি কাঁচামরিচ। জালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এখন ঢেকে সিদ্ধ করে নেব। ফিরে আসবো কিছুক্ষণ পর। আমি কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর ঢাকনা উল্টিয়ে দেখতে আসলাম, এখনও ও ভালোভাবে সিদ্ধ হয়নি। যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয় সেজন্য আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে উঠবে। আবারও ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ফিরে আসবো কিছুক্ষণ পর। লাউয়ের খোসা সিদ্ধ করা হয়ে গেল। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। নেড়ে চেড়ে আমি লাউয়ের খোসা ঠান্ডা করে নিয়েছি। এখন ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন।
ব্লেন্ড করে নিলাম। এখন রান্নায় বসানোর পালা। আজকের লাউয়ের খোসা বাটাতে আমি চিংড়ি দেব, তাই এখানে কিছুটা পরিমাণ চিংড়ি পরিষ্কার করে রেখেছি। তাতে আমি লবণ, হলুদ, মরিচ দিয়েছি। এখন তেলের মধ্যে ভেজে নেব। রান্নাটা বসাবো বলে চুলায় একটা প্যান বসিয়েছিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেল। গরম তেলে প্রথমে আমি চিংড়িগুলো ভেজে নেব। আমি তিন চার মিনিট নেড়ে চেড়ে চিংড়ি ভেজে নিয়েছি। এর চেয়ে বেশি কড়া করে ভাজবো না। বেশি কড়া করে ভাজলে চিংড়ি মাছ শক্ত শক্ত মনে হয়, তাই আমি এই অবধি ভেজে তুলে নেব। চিংড়িগুলো ভেজে তুলে নিলাম। এখন চিংড়ি ভাজার তেলেই আমি আজকে রেসিপিটা বানাবো। প্রথমে দিয়ে দিচ্ছি দুই তিনটার মতন তেজপাতা, মাঝখানে একটু চিড়ে। তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজ আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখন দিয়ে দেব হলুদ, তারপর জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। এখন দিলাম স্বাদ মতন লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ সিদ্ধ করার সময় লাউয়ের খোসা তখন আমি কিছুটা পরিমাণ লবণ দিয়েছিলাম, তাই এখন দেখে শুনে লবণটা দিতে হবে। তখন একটু লবণ দিয়েছিলাম যাতে খোসা তাড়াতাড়ি নরম হয়ে আসে সেজন্য। আমি নেড়ে চেড়ে মশলা কষিয়ে নিয়েছি।
খুব সুন্দর করে কষানো হয়ে গেল। আমি কিন্তু লাল মরিচ দিলাম না, কারণ কাঁচা মরিচ দিয়ে লাউয়ের খোসা সিদ্ধ করেছি তাই। আপনারা যদি কাঁচা মরিচ না দিয়ে থাকেন তাহলে এ পর্যায়ে লাল মরিচের গুঁড়ো দিতে পারেন। এখন দিয়ে দেব লাউয়ের খোসা বাটা। লাউয়ের খোসা বাটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এই ভাজার মধ্যেই কিন্তু তরকারির ভালোভাবে স্বাদটা আসবে। যত ভালোভাবে কষানো হবে ততই ভালো হবে তরকারির স্বাদ। আমি কিন্তু আমার রেসিপি ভিডিওতে প্রায় সময় একটা কথা বলে থাকি, অর্থাৎ রান্নার ভালো স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষানোর উপর। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চুলায় বসিয়ে রেখেছিলাম। অনেকটা পানি টেনে নিল। এই যে দেখুন বন্ধুরা, পানি কিন্তু অনেকটাই টেনে আসছে। এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এভাবেই নেড়ে চেড়ে কষাতে কষাতেই রেডি হয়ে যাবে আজকের মজাদার সেই রেসিপিটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পর আমি চুলায় বসিয়ে রেখে গিয়েছিলাম। অনেকটাই কিন্তু পানি শুকিয়ে আসছে। দেখুন বন্ধুরা, একদম প্যান থেকে উঠে উঠে আসছে। এটা রেডি হয়েছে কি না বুঝতে হলে দেখতে হবে এভাবে প্যান থেকে উঠে উঠে আসছে কি না। এভাবে প্যান থেকে উঠে উঠে আসলেই বুঝে নিতে হবে রেডি হয়ে গেল রেসিপিটা। তো আমার রেসিপিটাও কিন্তু আজকে একদম রেডি।
এটা যদি একদম কম পানি দিয়ে বেটে নেওয়া যায় তাহলে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না রান্না করতে। আমি ব্লেন্ডারের জারে যে সিদ্ধ করার পর পানি ছিল সামান্য পরিমাণের, সেগুলোও দিয়েছিলাম, তাই একটু সময় লেগেছে শুকাতে। বন্ধুরা, একদম রেডি হয়ে গেল আজকের রেসিপিটা। দেখুন একদম শুকনা শুকনা হয়ে আসছে, অনেকটাই পানি টেনে নিল। এর চেয়ে বেশি আর শুকাবো না, কারণ এগুলো যখন ঠান্ডা হয়ে আসবে তখন আর একটু পানি টেনে আসবে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একবার হলে ট্রাই করে দেখিয়েন, ভীষণ মজা পাবেন কিন্তু খেয়ে। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, আমার ভিডিও জুড়ে ছিলেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। বন্ধুরা, রেডি হয়ে যাওয়া মজাদার লাউয়ের খোসা বাটা আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর না দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও হয় দারুণ। চাইলে একবার ট্রাই করতে পারেন আমার রেসিপিটা ফলো করে।